যে গভর্নমেন্ট তো প্রণোদনা দিচ্ছে three percent, top of that Sonali Bank বোধহয় একটা এক্সট্রা প্রণোদনা দিচ্ছে, সেটা কত পার্সেন্ট?
আপনি জানেন যে আপনার ডলার এবং টাকা যে কনভার্সন রেট, সেটির মধ্যে একটি যথেষ্ট কি বলবো অস্থিরতা ছিল। একটা সময় মানুষের এক্সপেকটেশন ছিল যে ডলারের দাম বোধহয় ক্রমান্বয়ে বাড়তে থাকবে এবং টাকা ডিভ্যালুট হবে, কিন্তু সেই এক্সপেকটেশনটা কিন্তু ঠিক না, এটা এবং ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। আমরা কিন্তু গত চার মাসে যেটি Bangladesh Bangladesh এ আপনি নিশ্চয়ই জানেন যে বাফেদা এবং এবিবি জয়েন্টলি এই কনভার্সন রেটটা ডিক্লেয়ার করে। তো আমরা কিন্তু লাস্ট টাইম এটার টাকাকে ডিভ্যালুট করা হয় নাই, বরং ডলারের মান কমানো হয়েছে, একশো দশ টাকা থেকে একশো সাড়ে নয় টাকা করানো হয়েছে। তো একশো সাড়ে নয় টাকার উপরে গভর্নমেন্ট আড়াই পার্সেন্ট প্রণোদনা দেয়, আমরা সোনালী ব্যাংকও আড়াই পার্সেন্ট প্রণোদনা দিচ্ছি। তো আড়াই পার্সেন্ট অর্থাৎ পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট প্রণোদনা দেওয়াতে আমাদের যেটি হয় যে একশো পনেরো টাকার মতো একটু বেশি বোধহয় ফ্র্যাকশন হয়, অল্প কয়েক পয়সা। তো সেটি আমরা রাউন্ড ফিগারে দিচ্ছি এখন একশো ষোলো টাকা, অর্থাৎ অর্থাৎ পাঁচ পার্সেন্টের একটু বেশি, প্রায় নিয়ার অ্যাবাউট সিক্স পার্সেন্ট।
তো গ্রাহক যদিও সাড়ে পাঁচের মতো অনেকটা সাড়ে সিক্স পার্সেন্টের মতো,
তো এক ডলারে আমাদের কেউ যদি প্রবাসী ভাই পাঠান এখান থেকে রেমিটেন্স, তো ওনার বেনিফিশিয়ারি Bangladesh এন্ডে একশো ষোলো টাকা পাবেন,
that's a good amount. তাহলে ব্যাংকের রেট হচ্ছে একশো নয় টাকা, সাড়ে নয় বোধ হয়, সাড়ে একশো সাড়ে নয় টাকা।
একশো নয় টাকা পঞ্চাশ পয়সা।
কিন্তু যদি এখান থেকে সোনালী ব্যাংকের মাধ্যমে পাঠায় তাহলে সে পাবে একশো ষোলো টাকা।
আমরা দেখেছি আমাদের কাছে এরকম অনেক কমপ্লেন আসে যে বিভিন্ন কোম্পানির মাধ্যমে তারা হয়তো ভালো রেট অফার করে, প্রণোদনাটা পাঠায়, কিন্তু দেখা যায় যে Bangladesh এন্ডে বেনিফিশিয়ারি সেই প্রণোদনাটা পাচ্ছেন না ঠিকমতো। কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে পাঠালে অথবা সোনালী ব্যাংকের যে অ্যাপস আমরা ডেভেলপ করেছি সেটির মাধ্যমে পাঠালে আমাদের প্রণোদনা সহ একশো ষোলো টাকা পাবে প্রতি ডলারে।